এশিয়া সফরের জন্য দল ঘোষণা করেছে ব্রাজিলের। ফিরেছেন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো। আবারও ফেরা হয়নি নেইমার জুনিয়রের। সবকিছু মিলিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাছাই পর্বের ব্যস্ততা শেষ করে এখন বিশ্বকাপের মূল আসরের প্রস্তুতিতে নামছে ব্রাজিল। সেই প্রস্তুতির অংশ হিসেবে অক্টোবরে প্রীতি ম্যাচগুলো সামনে রেখে ২৬ সদস্যের দল ঘোষণা করেছে কোচ কার্লো আনচেলত্তি। দলে ফিরেছেন রিয়াল মাদ্রিদ দুই তারকা ফরোয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। আন্তর্জাতিক ফুটবলে বিরতিতে এশিয়া সফরে নামছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। আগামী ১০ অক্টোবর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে খেলবে ব্রাজিল, আর ১৩ অক্টোবর মুখোমুখি হবে জাপানের। তবে এই দলে নেই বেশ কয়েকজন তারকা। লিভারপুলের হয়ে সর্বশেষ ম্যাচে চোট পাওয়া প্রথম ছন্দে গোলরক্ষক আলিসনকে রাখা হয়নি স্কোয়াডে। চোটের কারণে বাইরে রয়েছেন বার্সেলোনার ফরোয়ার্ড রাফিনিও। আর নতুন করে আঘাত পাওয়া আরও দীর্ঘ হলো নেইমারের মাঠে ফেরার আক্ষেপ। গত মে মাসে রিয়াল মাদ্রিদ ছাড়ার পর ব্রাজিলের জাতীয় দলের দায়িত্ব নেন আনচেলত্তি। তার অধীনে প্রথম ম্যাচে ইকুয়েডরের সঙ্গে গোলশূন্য ড্র করে সেলেসাওরা। এরপর টানা দুটি ম্যাচ জয় পেলেও গত মাসে বলিভিয়ার কাছে হেরে বসেছে দলটি। ২০২৬ বিশ্বকাপ দক্ষিণ আমেরিকা বাছাই পর্বে পঞ্চম হয়ে মূল পর্বের টিকিট কেটেছে ব্রাজিল। এবার এশিয়া সফরে প্রীতি ম্যাচগুলো দিয়ে দল গুছিয়ে নিতে চান আনচেলত্তি।